আবারও হয়ে গিয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের আরও একটি দুর্দান্ত জরিপ বা জনপ্রিয় একটি জরিপ। এই জরিপটিতে বর্তমানে বাংলাদেশের সর্বোচ্চ দলগুলো রয়েছে বা বাংলাদেশে বর্তমানে যে জনপ্রিয় দলগুলো রয়েছে সবার উপস্থিতি রয়েছে। জরিপটি করা হয়েছে একটি বেসরকারি ফেসবুক পেজে বা বেসরকারি একটি সংবাদ সংস্থায়। আজকের ভিডিওতে এটাই জানাবো এই জরিপটিতে শেষ পর্যন্ত কে জয়ী হয়েছে বা কার পক্ষে সবচেয়ে বেশি ভোট রয়েছে এই জরিপে, কোন দলই বা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে পারে বা কোন দলের পক্ষে সবচেয়ে বেশি ভোট দিয়েছে বাংলাদেশের মানুষ, সেটা এই জরিপের মাধ্যমে একটি বিশ্লেষণমূলক তথ্য আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই জরিপের যেই পয়েন্টটিকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মানে কোনো দলকে ভোট দেওয়া হবে না বা কোনো দলকে কেউ পছন্দ করছে না এখানে, সেরকম একটি অপশন। অপশনটি হচ্ছে আমি কাউকে ভোট দিব না, এখানে যে অপশনগুলো দেওয়া হয়েছে সেগুলোর মধ্যে। এবং এখানে ভোট পড়েছে একশো তেতাল্লিশটি। একশো তেতাল্লিশ জন মানুষ এই জরিপে কোনো দলকে ভোট দিতে চায় না বা তাদের পক্ষে কোনো প্রকার সাপোর্ট দিচ্ছে না। এরপরে রয়েছে মার্কা হিসেবে ট্রাক, এটি হচ্ছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের পক্ষে এখানে মাত্র শূন্য পার্সেন্ট ভোট এসেছে এবং তারা এখানে ভোট পেয়েছে মাত্র পঁয়ত্রিশটি ভোট। পঁয়ত্রিশটি ভোট পেয়ে গণ অধিকার পরিষদ বাংলাদেশের বর্তমান সময়ে খুবই ভোটের রাজনীতিতে নিম্ন পর্যায়ে রয়েছে। এবং গণ অধিকার পরিষদ হচ্ছে সাবেক ডাকসু ভিপি ভিপি নূরের একটি দল এবং এই দলটি বাংলাদেশের বর্তমান সময়ে আস্তে আস্তে জনপ্রিয়তা লাভ করছে। এরপরে রয়েছে শাপলা প্রতীকে। শাপলা প্রতীক কিন্তু এনসিপির একটি প্রতীক হিসেবে পরিচিতি পাচ্ছে, যদিও বা অফিসিয়ালভাবে তাদেরকে এই প্রতীকটি দেওয়া হয়নি। তারা এখানে ভোট পেয়েছে একশো ভাগের ভিতর এক শতাংশ, অর্থাৎ মাত্র বাহাত্তরটি ভোট পেয়েছে এখানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশের অনেক জনপ্রিয় দলে পরিণত হচ্ছে দিনকে দিন। তবে এই জরিপটিতে তারা সবচেয়ে বেশি কম ভোট পেয়েছে বা বলা যায় যে বাংলাদেশের উদীয়মান একটি রাজনৈতিক দল ও জনপ্রিয় দল হিসেবে এখানে অনেক কম ভোটই পেয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং তাদের প্রতীক হচ্ছে শাপলা। যদিও বা অফিসিয়ালভাবে তাদেরকে এই প্রতীকটি বরাদ্দ করা হয়নি বা অফিসিয়ালভাবে এখনও তারা এই প্রতীকের নিবন্ধন পায়নি। এরপরে রয়েছে হাত পাখা মার্কা। হাত পাখা মার্কা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই নামেও পরিচিত। তারা এখানে ভোট পেয়েছে একশো ভাগের ভিতর তিন পার্সেন্ট, অর্থাৎ একশো আঠারোটি ভোট পেয়েছে এখানে একশো ভাগের ভিতর। বা বলা যায় যে হাত পাখার পক্ষে এখানে কিন্তু ভালোই একটা জনমত রয়েছে ছোট একটি রাজনৈতিক দল হিসেবে। তো হাত পাখার পক্ষে কিন্তু বাংলাদেশের বর্তমানে অনেক জনপ্রিয় নেতারাই রয়েছে এবং তাদেরকে পরিচালনা করছে এবং দিনকে দিন ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তাও বৃদ্ধি পাচ্ছে। এরপরে রয়েছে রিকশা মার্কা। রিকশা মার্কা এখানে ভোট পেয়েছে সাতাত্তরটি, অর্থাৎ দুই পার্সেন্ট ভোট পেয়েছে এখানে। রিকশা মার্কার কিন্তু এই দলটিরও কিন্তু অনেক জনপ্রিয়তা বর্তমানে রয়েছে এবং তাদের পক্ষেও কিন্তু জনমত অনেক রয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে দাঁড়িপাল্লা, অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে এখানে ভোট দিয়েছে এক হাজার সাত জন মানুষ, অর্থাৎ একশো ভাগের ভিতর ছাব্বিশ শতাংশ মানুষ বর্তমানে জারি দাঁড়িপাল্লা অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামীকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে বা তাদেরকে ভোট দিতে চাইছে এবং তাদের পক্ষে কিন্তু এখানে ভালোই একটা ভোট পড়েছে। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী বর্তমানে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অনেকটাই জনপ্রিয় হয়েছে আওয়ামী লীগের পতনের পর থেকে এবং বলা যায় যে তাদের পক্ষে অনেক ভোটারও তৈরি হচ্ছে এবং নতুন অনেক ভোটার রয়েছে, বিশেষ করে তরুণ ভোটাররা জামায়াত ইসলামীকে আগামীতে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে। জরিপে অনেক তথ্যই এরকম পাওয়া যাচ্ছে। এবং শীর্ষে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি এখানে কিন্তু একষট্টি পার্সেন্ট ভোট পেয়েছে একশো ভাগের ভিতর এবং তাদের পক্ষে এখানে ভোট পড়েছে তেইশশো পঞ্চান্নটি। তেইশশো পঞ্চান্ন ভোট পেয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে জয়লাভ করেছে। এবং বিএনপির পক্ষে কিন্তু অন্যান্য জরিপে কিন্তু অনেক কম ভোট পড়ে থাকে, তবে এই জরিপটিতে অনেক বেশি ভোটই পড়েছে এবং বিএনপি বর্তমানে বাংলাদেশের অনেক বড় একটি দল। আওয়ামী লীগের পর থেকেই কিন্তু বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল হিসেবে পরিচিত এবং তাদের কার্যক্রম পরিচালনা করা যাচ্ছে। যদিও বা তাদের অনেক নেগেটিভ কাজ কিন্তু ইতিমধ্যে বেশি সমালোচিত হয়েছে, যেটার কারণে কিন্তু তাদের অনেক ভোট কমে গিয়েছিল এবং বর্তমানে কিন্তু এই জরিপে দেখা যায় বিএনপি অনেক বেশি ভোট পেয়েছে এই জরিপটিতে। প্রায় বলা যায় একশো ভাগের ভিতর অর্ধেকের বেশি ভোট পেয়েছে বিএনপি, এখানে তেইশশো পঞ্চান্নটি ভোট পেয়েছে এই জরিপটিতে। তো দর্শক, আপনার পছন্দের দল সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনি আসলে কোন দলকে ভোট দিতে চান এবং আগামীতে বাংলাদেশের ক্ষমতায় কোন দলকে দেখতে চান সেটাও comment করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।